আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, এসএসসি ছাব্বিশ পরীক্ষা নিয়ে আমাদের চ্যানেলে তেমন একটা কাজও করা হয়নি, কারণ কি পরীক্ষাটা অনেক দেরি আছে। আমরা এসএসসি পঁচিশ নিয়ে ব্যস্ত ছিলাম। ফাইনালি এসএসসি ছাব্বিশ নিয়ে আজকের পর থেকে রেগুলার আপডেট পাবে আমাদের Always update চ্যানেলে। শুধুমাত্র আপডেট না, সকল আপডেট তো পাবে, এসএসসি ছাব্বিশ ব্যাচের সকল সাবজেক্টের সাজেশন পাবে এবং সেই সাথে এসএসসি ছাব্বিশ নিয়ে অর্থাৎ পরীক্ষা শেষ হওয়া অবধি যা কিছু প্রয়োজন এভরিথিং পাবে আমাদের চ্যানেলে। অর্থাৎ এই একটা মাত্র চ্যানেলের সাথে কানেক্টেড থাকলে এসএসসি ছাব্বিশ নিয়ে তোমাকে টেনশনই করতে হবে না। সেই সাথে আমরা এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য একটা স্বল্প মূল্যের মাত্র একশো টাকার একটা কোর্স চালু করার চিন্তা ভাবনা করছি, যে কোর্সে সাজেশন প্লাস এভরিথিং, অর্থাৎ একটা পরীক্ষায় এ প্লাস কনফার্ম করার জন্য যা যা প্রয়োজন সব কিছু তোমাদেরকে দিব। অর্থাৎ সাজেশনের ওই পিডিএফগুলো কমপ্লিট করলে এইচএসসি ছাব্বিশ পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টে যে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন তুমি কমন পাবে সেই নিশ্চয়তা আমি তোমাদেরকে দিব। সেই সাজেশনগুলো নিয়ে আমরা পরবর্তী কাজ শুরু করব এবং আজকের ভিডিওটা হচ্ছে মূলত এইচএসসি ছাব্বিশ পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট আসছে। এই আপডেটটা আমি জানি না যে কত পরিমাণ শিক্ষার্থীর জন্য সুখবর বা কত পরিমাণ শিক্ষার্থীর জন্য আপডেটটা একটা দুঃসংবাদ, আমি এটা বলতে পারবো না। তবে আমার কাছে মনে হয়েছে শিক্ষা বোর্ড এতদিনে একটা বেস্ট সিদ্ধান্ত নিয়েছে যে শিক্ষা ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আনার ট্রাই তারা করছে। সেই পরিবর্তনটা হচ্ছে তোমার তোমাদের নম্বর বিভাজনে পরিবর্তন এনেছে, যেই নম্বর বিভাজনের পরিবর্তন বিগত কয়েক বছর যাবৎ হয়নি। এসএসসি ছাব্বিশ ব্যাচের বেলায় থেকে নম্বর বিভাজনে পরিবর্তন হবে। পরিবর্তনের আমি যদি উদাহরণ দিই, সেটা হচ্ছে তোমরা যদি ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে যাও সহজেই নোটিশটা পেয়ে যাবে এবং সেখান থেকে এভরিথিং দেখতে পারবে। ঠিক আছে, আমি কয়েকটা উদাহরণ দিয়ে তোমাদেরকে জাস্ট বলবো যে কিভাবে তারা পরিবর্তনগুলো এনেছে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথমেই বাংলা প্রথম পত্রের নম্বর বিভাজনটা দেখা যাচ্ছে। এখানে তারা বলেছে আমাদের টোটাল পরীক্ষা হবে হচ্ছে একশো মার্কে, যেখানে সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে পঞ্চাশ নম্বর। এতদিন কিন্তু পঞ্চাশ ছিল না, এতদিন ছিল সত্তর নম্বর, অর্থাৎ সাত সেট সৃজনশীল প্রশ্ন লেখা লাগতো। এখন লিখতে হবে কয় সেট? পাঁচ সেট লিখতে হবে। বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে বিশ নম্বর। এই বর্ণনামূলক প্রশ্ন কিন্তু আলাদা করে ছিল না, খালি সৃজনশীল ছিল আর এমসিকিউ ছিল। এখন এই বর্ণনামূলক থাকবে আলাদা করে, যেখানে থাকবে টোটাল বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। হ্যাঁ, তিরিশ নম্বর আগে থেকেও ছিল। এবার বিষয়টাকে একটু ভেঙে দিই। ভেঙে কিভাবে? প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ নম্বর, অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন থাকবে দুইটা, দুইটাতে থাকবে টোটাল বিশ নম্বর এবং এমসিকিউ প্রত্যেকটার জন্য এক নম্বর। সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে আসবে চারটা, কবিতা থেকে আসবে চারটা, মোট আটটা প্রশ্ন সৃজনশীল প্রশ্ন থাকবে। এতদিন যে আমাদের সহপাঠ বা আনন্দপাঠ যেটাই বলো, এইটার যে উত্তর করতে হতো সৃজনশীল দুই সেট সৃজনশীল লিখতে হতো, অনেক টাইম লাগতো। এখন আর দুই সেট সৃজনশীল লিখতে হবে না, শুধুমাত্র দুইটা বর্ণনামূলক প্রশ্ন লিখতে হবে। এখানে তারা বলে দিয়েছে, একটু খেয়াল করে দেখো, গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি, পদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি, দুইটা দুইটা চারটা এবং একটা যে কোনো জায়গা থেকে লিখতে পারো। এই টোটাল পাঁচ সেট প্রশ্নে অ্যান্সার করতে হবে। আগে কিন্তু এমন ছিল না, আগে সিস্টেম ছিল গদ্য থেকে উত্তর করতে হবে, পদ্য থেকে করতে হবে এবং তোমার সহপাঠ থেকেও করতে হবে। এই তিনটা জায়গা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে। এখন সহপাঠের অংশটা বাদ দিয়ে দিয়েছে, গদ্য থেকে দুইটা, পদ্য থেকে দুইটা, চারটা আর একটা যে কোনো জায়গা থেকে করতে পারো। এই টোটাল পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে গদ্য এবং কবিতা থেকে, ঠিক আছে? এবং সহপাঠ উপন্যাস অংশ থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। অর্থাৎ তোমাদের যে বর্ণনামূলক প্রশ্ন আসবে সেই প্রশ্নের দুইটা অংশ থাকবে, ঠিক আছে? ক অংশের জন্য তোমরা এখানে নাম্বার পাবে হচ্ছে তিন এবং খ অংশের জন্য নাম্বার পাবে সাত, অর্থাৎ একটা প্রশ্নের টোটাল দশ নাম্বার করে পাবে। যেই সিস্টেম আগে কোনোদিনও ছিল না, প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য পরীক্ষার হলে বসার আগে বা প্রস্তুতি নেওয়ার আগে এই সিস্টেমটা জানা খুবই জরুরি। কারণ কি, আমরা যদি ভুল সিস্টেম জেনে সেই অনুযায়ী যদি প্রিপারেশন নিই, পরবর্তীতে আমাকে নতুন করে আবার প্রস্তুতিটা সাজাতে হবে। যদি এখনই আমরা জেনে রাখি সেক্ষেত্রে পরবর্তীতে আর প্রস্তুতি সাজাতে হবে না। আমি তো শুধুমাত্র বাংলা প্রথম পত্রের উদাহরণটা দিলাম, পরবর্তীতে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র আছে, গণিত আছে, ইংরেজি ফার্স্ট পেপার আছে, সেকেন্ড পেপার আছে, টোটাল বিষয়গুলোতে পরিবর্তন হয়েছে। আমি একটি স্ক্রিনে আমি একটু স্ক্রিনে জাস্ট একটু দেখো, একটু স্কিপ করে করে যাচ্ছি। তোমরা যদি কোনো জায়গায় স্কিপ করে যদি দেখে নিতে চাও যে এটা কি আমি একটু দেখে নিই, দেখে নিতে পারো। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের নম্বর বন্টনে নতুন কিছু আনা হয়েছে, ঠিক আছে? আমরা পরবর্তীতে চেষ্টা করব এই প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আলাদা আলাদা ভিডিও বানানোর। দেখো আমি একটু স্কিপ করছি, তুমি একটু খেয়াল করে যেখানে দেখার প্রয়োজন যে সাবজেক্টটা সেটাকে একটু স্কিপ করে তোমরা একটু দেখে নিও। শেষ, ঠিক আছে? এই হচ্ছে টোটাল সাবজেক্টগুলো নম্বর বিভাজন। যেই নম্বর বিভাজন বা যেই নম্বর বন্টন আগে কোনোদিন বাংলাদেশের ইতিহাসে ছিল না, নতুনভাবে ছাব্বিশ সালের জন্য করা হয়েছে। এটা অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে, তবে সর্বদিক থেকে আমার মনে হয় যে বেস্ট একটা উপায় তারা করেছে, ঠিক আছে? একদিকে যেমন এক গাদা সৃজনশীল প্রশ্ন লেখার হাত থেকে আমরা বাঁচবো, অন্যদিকে একটা শিক্ষার্থী পরীক্ষার জন্য সহজে একটা ভালো মতো প্রিপারেশন নিতে পারবে। এবং ছাব্বিশ সালে যেহেতু শর্ট সিলেবাস শর্ট সিলেবাস এবং সেই সাথে নতুন পদ্ধতি, সবকিছু মিলে ইনশাল্লাহ আমাদের ছাব্বিশ সালের পরীক্ষা ভালো হবে। এবং আমাদের এই চ্যানেল থেকেই ছাব্বিশ সালের সকল সাজেশন খুব শীঘ্রই আপলোড করা হবে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকবে। ইনশাল্লাহ এই চ্যানেলেই তোমাকে এসএসসি ছাব্বিশ পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।